আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন জিংডিং ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো, এ গ্রেডের সরকারি হ্যাচারির বাচ্চা, ডিমের রানী বলে অনেকে খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চা। এরা টানা 18 মাস, অনেক সময় 2 বছরও ডিম দিয়ে থাকে। আপনারা যারা ডিমের জন্য হাঁস খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে যোগাযোগ করুন। জি দেখুন, অরিজিনাল এ গ্রেডের জিন্ডিং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো পালন করা খুবই সহজ। আপনি 20 থেকে 25 দিন পর্যন্ত আটকে রেখে পালন করবেন, তারপর ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। প্রাকৃতিক উপায়ে আপনি পালন করতে পারবেন এবং এরা প্রাকৃতিক উপায়ে কিন্তু খাবার সংগ্রহ করবে। আর আপনি সেই সাথে কুড়ো, ভুসি, হালকা ফিডও খাওয়াতে পারবেন যখন এরা বড় হয়ে যাবে। আর এরা এদের খাবার সাধারণত নিজেরাই সংগ্রহ করে। খোলামেলা জায়গা, বিল, ডোবা, নালায় আপনি রেখে পালন করতে পারবেন। যারা অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান তারা এই জিন্ডিং হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পালনে আগ্রহ হতে পারেন।
সকালে বলো আমি মাল তো নিয়ে আসলাম, গাড়ির টাইম হয়ে গেছে,
কারণ এ অনলি 3.5-4 মাস আপনার পালন করার পরেই ডিম প্রোডাকশনে আসে।
সরাসরি কাজ করতে দেখতে
আর এবং এর বাজার কিন্তু খুবই ভালো। এই যে দেখুন, এখন আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিচ্ছি।
একটু আগে কথা হয়েছিল ওর সাথে, এখন তো ফোন বন্ধ কর, গাড়ি তো টাইম হয়ে গেছে, এখন দেবো না দেবো না কিংবা খাবে না,
এই যে দেখুন, আপনিও এরকম আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন।
তো আবার ফোন বন্ধ কর এই জন্য আমি আবার আলাদা
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে থাকবেন আমাদের চ্যানেলের সাথে।
দিয়ে তো দেবো।
আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
ও আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিলাম তাহলে। না আমি ওই নয়নে পাঠাচ্ছি। হ্যাঁ
নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
45 দিনে কেজি।
কোটা প্যাকেট করবো মানে হাঁস কতটা প্যাকেট করবো?
ঠিক আছে,
হ্যাঁ
আর 200 করি যাও, এই কি 200 করিস?
হ্যাঁ, এটি তো 200 হবে।
এই দুটো ওটা বাইন্দি ফেলাও, বাইন্দি ফেলাও, 50টা আলাদা। ভাই আপনি কি তাহলে কয়টার গাড়ি আগে পাওয়া যায় কিনা তাহলে যাই দেই। তাই তাহলে আগে ডাইরেক্ট বলে কয়টার গাড়ি আসে তো, তাইলে ওই গাড়ি তো বুঝতেই পারিস 0 পয়েন্টে হয়ে যাবে এখন আছে।
ডাইরেক্ট কয়টা গাড়ি নেই?
ঠিক আছে আমি যাচ্ছি আগে, যাই তারপর খোঁজ খবর নিচ্ছি।
এটি আমি কি করবো?